একটা সময় আমার নিজের জীবন নিয়ে আমি একটুও খুশি ছিলাম না, আমার নিজের প্রতি অনেক বেশি অভিযোগ ছিল। যাই হোক, আস্তে আস্তে মহান আল্লাহ তাআলা আমার মনের ছোট্ট ছোট্ট আশাগুলো পূরণ করে এখন আমাকে একদম পরিপূর্ণ একটা সংসার দান করছেন, যেখানে সারাদিন আমার দুইটা বাচ্চা নিয়ে চলে যায়। আমার নিজেকে নিয়ে ভাবার কোনো সময় আমি আর পাই না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আচ্ছা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না, কেন বলুন তো? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আপনি একটা ফলো দিয়ে দিবেন। এতে করে কিন্তু আমার নতুন ভিডিওগুলো সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এই তো সকাল থেকে আরাফের বাবা বাসায় হুট করে আবার ইন্টারনেট নিয়ে গেছে। বুঝতেই পারছেন দিনটা ছিল 5ই আগস্ট। তো যাই হোক, অনেক বেশি টেনশন লাগতেছিল, যেহেতু আমার বাসায় হচ্ছে ডিশ লাইন নাই, ওয়াইফাই দিয়েই টিভিটা দেখা হয়। তো যার কারণে নেট না থাকার কারণে বাইরের কোনো খবরই পাচ্ছিলাম না। এদিকে আম্মুকে ফোন করে জানলাম আম্মুদের বাসার ডিশ লাইনে তার একটু প্রবলেম হয়েছে, তো ওখানেও ডিশ লাইন চলে গেছে। কোনো খবর নিতে পারতেছিলাম না। এরপরে এক এক জায়গা থেকে ফোন আসা শুরু করে, আর অবশেষে তো দুপুর 2টার পরে ইন্টারনেটে চলে আসে। আগের দিনই জানিয়ে দিয়েছিল যে কারফিউ, যার কারণে তো অফিস টফিস সব কিছুই বন্ধ ছিল। তো আরাফের বাবা বাসায় থাকার কারণে আমি একটু একদম রিল্যাক্সে রান্নাও করতেছি, ভিডিও করতেছি। ওর বাবা বাসায় থাকলে আমি ভিডিওটা ঠিক মতো করতে পারি, তা না হলে দেখা যায় দুইজন সারাক্ষণ আমার পেছন লেগেই থাকে, এটা করবে সেটা করবে। তো ওদের দিকে মনোযোগ দিতে গিয়ে ওইভাবে আর ভালো করে ভিডিও করা হয় না। তো ওই দিন যেহেতু ওর বাবা বাসায় ছিল, ওর বাবার সঙ্গে ওরা দুই ভাই ব্যস্ত ছিল, আর এদিকে আমি ভাবলাম যে একটু রান্না বাড়া করে রাখি। প্রথমে তো আমি একটু মাছ ভাজি করে রাখলাম, তারপর একটা ইলিশ মাছ দিয়ে একটা চচ্চড়ি করছিলাম, আর এখন হচ্ছে মাছ ভুনা করব। এদিকে চুলায় আমি ডাল সিদ্ধ বসায় দিছি, আর এখন এই তো এই মাছটা ভাজি করে এরপরে ভুনা করব। ছোটবেলায় আম্মু যখন কোনো একটা কাজ করতে বলতো, সেই কাজটা আমি যদি করতে একটু মানে আলসেমি দেখাতাম, দেখা যেত কাজটা দাদুই করে দিত। মাঝে মাঝে তো এরকমও হয়েছে যে দাদু আমার কাজ করে দেওয়ার জন্য আম্মু দাদুকে রাগারাগি করতো যে এরকম করলে তো ও কোনো কাজই শিখবে না। তবে দাদু বলতো যে যখন সময় হবে এমনিতেই শিখে যাবে। সত্যি বলতে এখন সময় হয়েছে, এখন কত কিছুই পারি। এই সংসার, বাচ্চা সব কিছু সামলে আবার ছোট্ট একটা পেজ, একটা ফেসবুক পেজ খোলার পরে যে এরপরই পিছনে কি পরিমাণ সময় দেওয়ার লাগে, যারা নিয়মিত একটা পেজে ভিডিও দেয় তারাই বলতে পারবে। আর আমি তো সেখানে সংসার সামলিয়ে দুইটা ছোট বাচ্চা, ওদেরকে সামলিয়ে এরপরে আবার পেজ। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আপনি কতদিন হয়েছে পেজ খুলছেন, আপনার পেজের কোয়ালিটি ভালো এবং আপনার ভিডিও কোয়ালিটিও ভালো, তবে কেন আপনার ভিউ হয় না বা কেন আপনি এখনও পেজটা নিয়ে বেশি দূর যেতে পারেন নাই? এটা আসলে আমি সম্পূর্ণটাই আমার নিজের দোষ দিব, কারণ আমি নিজেই রেগুলার হতে পারি না, যার কারণে আমার পেজের এই অবস্থা। আমি যখন ফেসবুক পেজ খুলি তখন কিন্তু আমি জানতামও না যে পেজ থেকে টাকা ইনকাম করা যায়। যাই হোক, আমি আমার ফেসবুক পেজ বা কেন পেজ খুলেছিলাম, বা এখন কিভাবে পেজটা সামলাচ্ছি, এই সব কিছু নিয়ে আমি নতুন আরেকটা ভিডিওতে শেয়ার করব। আজকে সকাল থেকে ভাবতেছিলাম যে আমি আরাফাইলের জন্য একটু সেরেলাক বানাবো। আরাফের বয়স যখন 8 মাস তখন থেকে আমি এটা বানাতাম, কিন্তু লাস্ট 6 মাস আমি আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে বাড়িতে যাওয়া মানে সব মিলিয়ে আর মনে হয় না যে ওইটা বানাই। এরপরে আবার কিছুদিন তাহিলের অ্যালার্জিও হলো, সকল ধরনের অ্যালার্জি জাতীয় খাবার খাওয়া মানা ছিল, তো সব মিলিয়ে বেশ অনেক মাসই হয়েছে ওইটা বানানো হয় না। তো গতকালকে আরাফের বাবাকে সবকিছু নিয়ে আসতে বলতেছিলাম যা যা লাগবে, তো ও আমাকে সে অনুযায়ী সবকিছু এনেও দিছে। এখন শুধু এগুলাকে মানে সবকিছু আর কি প্রসেসিং করার পালা। তো আমি 3 রকমের বাদাম নিয়ে নিছি, চীনা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম। আখরোট থাকলে আখরোটও দেওয়া যায়। সো দিয়ে আমি এখন বাদামগুলো সুন্দর মতো ধুয়ে এরপরে হচ্ছে রোদে দিয়ে দিব। একটু দেরি হয়ে গেছে, আর 1 ঘন্টা আগে একটু ধুয়ে দিতে পারলে ভালো হতো, তবে বাহিরে বেশ কড়া রোদ আছে, ইনশাল্লাহ সন্ধ্যার আগে শুকায় যাবে। আর এদিকে চাল ডাল আমি সম পরিমাণে নিছি। এখানে 2টা ট্রেতে করে হচ্ছে চাল আমি শুকাতে দিছিলাম। তো এখানে মুগ ডাল, মসুর ডাল, পোলাওয়ের চাল, নর্মালি ভাতের চাল আর কিশমিশ হচ্ছে একসঙ্গে ধুয়ে, এরপরে গরম মশলা একসঙ্গে ধুয়ে আমি হচ্ছে সব কিছু শুকাতে দিয়ে দিলাম। কাজ করতেছিলাম আর ভাবতেছিলাম যে মহান আল্লাহ তাআলা আসলে আজকের দিনটা এইভাবেই সবার জন্য লিখে রাখছিল। আসলে প্রত্যেকটা মানুষকে তার কর্মফল ভোগ করতেই হবে। আর এই যে অভিভাবক বা যাই বলেন না কেন, অভিভাবক হিসেবে আসলে একমাত্র মহান আল্লাহ তাআলাই যথেষ্ট এবং তার উপরে ভরসা রাখা উচিত একজন মানুষ এবং আল্লাহর বান্দা হিসেবে। বিকেল গড়িয়ে একদম সন্ধ্যা হবার পালা, সেই মুহূর্তে আমি হচ্ছে ভাবলাম যে একটু কফি খাই। আর এই তো এর মধ্যে এমন জোরে শব্দ হইছে, মানে আসরের নামাজের একদম টাইম, তখন মসজিদে অনেকে নামাজও পড়তেছিল। বাসার নিচে কিছু অফিস ছিল, সেগুলোকে ভেঙে চুরে মানে নর্মালি সেদিন যা হয়েছিল আর কি। তবে আমার শুধু একটাই টেনশন লাগতেছিল যে ওই মুহূর্তে যদি আগুন লাগায় দেয় তাহলে তো পাশেই মসজিদ, তো আল্লাহ না করুক, তো সেরকম কোনো কিছু হয়নি। তারপরে এই তো এখানে হচ্ছে আমি কিছু গাজর আনা ছিল, সেগুলোকে কেটে ধুয়ে এখন হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে আরাফাইলের খাবারের মধ্যে যখন খুশি দিয়ে দেওয়া যাবে, কাটা ধোয়ার কোনো ঝামেলা থাকবে না। আর দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার কারণে বাহিরের পরিবেশটা সব কিছু মিলিয়ে কেমনই জানি লাগতেছিল, মনে হচ্ছিল 1 মিনিটের মধ্যেই সবকিছু কেমন করে চেঞ্জ হয়ে গেল। এমনি দিনগুলোতে দেখা যায় আরাফের বাবা প্রত্যেক সপ্তাহেই আমাদেরকে নিয়ে বাহিরে যায়, আর প্রতি সপ্তাহে ছুটির দিন থাকলে আসলে সবারই একটু ঘোরাফেরার মন মানসিকতা থাকে। তবে গত মাসের 15 তারিখ থেকে এই 5 তারিখ পর্যন্ত একটানা ঘরের মধ্যে মানে কি একটা অবস্থা সবাই হয়তো বুঝতে পারতেছেন। তারপরে ভাবলাম যে যাই একটু নিচে থেকে রিক্সা দিয়ে ঘুরে আসি। আর অনেকেই বলল যে রাস্তায় প্রচুর মানুষ বের হইছে, কোনো সমস্যা নাই, যাওয়াই যায়। তো বেশি দূরে যাই নাই, বাসার আশেপাশে একটু রিক্সা দিয়ে ঘুরে টুরে আসলাম। আর জায়গায় জায়গায় মানুষের উদযাপন তো আছেই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই।